আজকে ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে কয়েকটা কারণ। কারণ আমাকে বারবার বিভিন্ন ব্যাচেলারের স্টুডেন্টরা নক দেয় যে ভাইয়া চায়নাতে যাব, কেমন হবে পড়াশোনা, আপনি যদি একটু আইডিয়া দিতেন তাহলে খুব ভালো হতো। সত্য বলতে আমি তো অনেক ভিডিও দেখছি যারা হচ্ছে জার্মানি, ইউকে এবং ইউএসএ, কানাডা, অনেক বড় ভাইরা আছে যাদের ভিডিও আমি দেখি, তাদের মোটিভেশন এবং তাদের ফিডব্যাক সব কিছুই দেখি আর কি। তো সবাইয়ের এক কথা থাকে, বাংলাদেশ স্টুডেন্টের সব কিছুতে scholarship এর রেট একটু পরিমাণ কম থাকে আদার্স কান্ট্রির থেকে। তো বর্তমানে চায়নাতেও ঠিক সেম কাহিনী। আপনার সেম প্রোফাইল, আপনি যদি একটা সেই জায়গায় যদি একটা ইন্ডিয়া একটা পাকিস্তানি যদি অ্যাপ্লিকেশন করে, আপনি সেখানে scholarship পাবেন না, কোনোভাবেই না। আপনার যদি তার থেকে বেশিও থাকে, তার যদি সেম মানে একটু থাকে মানে স্ট্যান্ডার্ড থাকে, আপনি scholarship পাবেন না। এটার কারণ কি? কারণ বর্তমানে বাংলাদেশের যতটা স্টুডেন্ট master's এ আসে, তার মনে করেন একশোটা স্টুডেন্ট আসলে বিশটা স্টুডেন্ট মনে করেন masters কমপ্লিট করতে পারে না, তারা থিসিস ডিফেন্স করতে পারে না। সো যার কারণে যেই ইউনিভার্সিটি থেকে এই স্টুডেন্টটা চলে যায় যে কাজে বা অন্য কাজে যখন জয়েন করে, তখন ওই ইউনিভার্সিটিতে বাংলাদেশের স্টুডেন্টের পার্সেন্টেজটা কমিয়ে দেয়। তো এটা হচ্ছে মেন কারণ। এছাড়াও হচ্ছে ব্যাচেলারের ক্ষেত্রে, ব্যাচেলারে চায়নাতে যেটা সত্যি কথা বলতে, ব্যাচেলারে চায়নাতে এটা মানে অনেকটা ইজি, আপনি চাইলে না পড়েও পার করতে পারবেন। কিন্তু আপনি যদি নিজে স্কিলফুল হতে চান তাহলে তো অবশ্যই পড়তে হবে। আর সবাই বলে চায়নাতে ফুল ফি scholarship দেয় ব্যাচেলারে। হ্যাঁ, একমাত্র গভর্নমেন্ট যে scholarship আছে সিএসসি ব্যাচেলারে, সেটা অনলি চাইনিজ ল্যাঙ্গুয়েজে দেয়। আর এছাড়াও আছে সিআই scholarship, এই দুইটা হচ্ছে সরাসরি আপনি স্টাইপেন্ড পাবেন। আর বাকি যেগুলো আছে ইউনিভার্সিটি scholarship, এটা হচ্ছে কন্ডিশনাল। এটা মানে অনেক ক্ষেত্রে স্ক্যাম টাইপের আর কি। আপনি গেলেন, পড়াশোনা করলেন, অ্যাট the moment আপনি যতই পড়াশোনা করেন হয়তো বা কোনো না কোনো একটা কারণে আপনার scholarship চলে যেতে পারে। সো আবার নাও যেতে পারে আপনার ভাগ্যবান হলে, বাট আপনার এই মেন্টাল প্রিপারেশনটা নিয়ে থাকতে হবে যাতে যদি scholarship যায় আপনি সে টাকাটা পে করতে পারবেন। আমার bechelor কমপ্লিট করতে ওভারঅল বাংলাদেশ থেকে আসা পর্যন্ত, কারণ আমি যেহেতু এজেন্সির মাধ্যমে এসেছিলাম, আমার প্রায় টাকা খরচ হয়েছে প্রায় এগারো লক্ষ টাকা। সো আমিও এটা সাজেস্ট করি, আমার এগারো লক্ষ টাকা খরচ হয়েছে বলে অন্য কারো হবে তা না, তার হয়তোবা কম হতে পারে, কারণ আমার একটা scholarship চলে গিয়েছিল কোনো কারণে, সেটা আমার ব্যর্থতা ছিল। সো আপনার যাবে তা না, বাট এটা হতে পারে আর কি। সো master's এর ক্ষেত্রে এই কাহিনী। সো এখন মনে করেন চায়নাতে আসা যতটা আশেপাশের মানুষটা একটু অন্য চোখে দেখে যে অত ভালো না, বাট অ্যাট the এখন থেকে দুই বছর বা তিন বছর পরে চায়নাতে আসার জন্য আপনাকে আইএলটিএস সিক্স সিক্স পাইতে হবে। সো যেখানেই যান আগে থেকে study করেন, প্রিপারেশন নেন, তারপর সে দেশে যাওয়ার জন্য রেডি হন। ধন্যবাদ।